হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। তো বাংলাদেশ বনাম পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ চলছে। টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দুই শূন্যতে এগিয়ে রয়েছে। তো আমরা বাঙালি হিসাবে খুবই খুশি, কিন্তু আজকে যে লাস্ট ম্যাচ হতে চলেছে সেখানে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু এবং পাকিস্তানের সম্ভাবনা কতটুকু, এটাই নিয়ে আজকে কথা বলবো। তো আমরা গত ম্যাচে দেখেছি পাকিস্তান যেভাবে শেষ পর্যন্ত লড়াই করেছিল, আর একটু হলে হয়তো বা জিতেই যেত। সেখানে পাকিস্তানের ব্যাটাররা প্রথম দিকে একটু খারাপ করলেও কিন্তু শেষ দিকে সেটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারা দেখা গেছে লাস্টের যে ওভার আছে, লাস্টের যে আঠারোতম ওভার বা উনিশতম ওভারে যে রানগুলো তারা নিয়েছে, সেটা যদি বিশ নম্বর ওভারেও তারা কন্টিনিউ করতো তাহলে অবশ্যই তাদের ম্যাচটি তারা জিততে পারতো। তো আজকে আমি যে প্রেডিকশন করতে চাই, প্রথম ম্যাচ বাংলাদেশ জিতেছে খুব ভালোভাবে, দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ম্যাচে পাকিস্তান একটুর জন্যই হেরে গেছে। তো আজকে হচ্ছে লাস্ট ম্যাচ। অনেকে চাচ্ছে যে বাংলা ওয়াশ হবে কিনা, তো বাংলা ওয়াশ হলেও হতে পারে, কিন্তু আমি দেখছি পাকিস্তানের যে ব্যাটিং লাইন আপ এবং বোলিং লাইন আপ সেটা কিন্তু বাংলাদেশকে ভয় ধরিয়ে দিয়েছিল দ্বিতীয় ম্যাচে। তো আজকের আজকের ম্যাচে আমি মনে করি পাকিস্তানের জেতার সম্ভাবনা এইটটি পার্সেন্ট। কারণ কারণটা আমি তুলে ধরতে চাই। কারণটা হচ্ছে পাকিস্তান দেখবেন যে প্রথম ম্যাচে অনেক খারাপ খেলে, দ্বিতীয় ম্যাচে অনেক ভালো খেলে। এখন তাদের কন্ডিশনটা কিন্তু পুরোটাই চেনা কন্ডিশনে তারা এখন খেলবে। চেনা কন্ডিশন এই জন্য বললাম কারণ প্রথম ম্যাচে মিরপুরের যে উইকেট, সেই উইকেটে তাদের খেলতে প্রবলেম হচ্ছিল, তারা ব্যাট সঠিকভাবে করতে পারছিল না, যার কারণে হয়তো বা প্রথম ম্যাচটি তাদের কাছে অনেকটা মানে কঠিন হয়ে গিয়েছিল। পাকিস্তানের অনেক আলোচক সমালোচক তারা বলছে যে মিরপুরের উইকেট ক্রিকেট খেলার একদম অনুপযুক্ত, এই মাঠে ক্রিকেট খেলা ঠিক হবে না, মানে ঠিক হচ্ছে না। তো এই মাঠের কন্ডিশনটা একটু পাকিস্তানের জন্য কঠিন হয়ে গেছে। তো আপনারা দেখে থাকবেন যে পাকিস্তানের জন্য যদিও বা কঠিন হয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশেরও তো একটা ভালো টিমের সাথে যখন খেলতে যায় তখন কিন্তু যতই পিচের সমস্যা থাক, ওয়েদারের সমস্যা থাক, তখন কিন্তু দু দলেরই প্রবলেম হওয়ার কথা। সেখানে শুধু যে বাংলাদেশের ব্যাটাররাই ভালো করবে তা কিন্তু না। বাংলাদেশ দেখবেন পাকিস্তানের থেকে অনেক পিছিয়ে টি টোয়েন্টিতে, ওয়ান ডেতে এবং টেস্টেও পাকিস্তানের সাথে অনেক পিছিয়ে। এবং পাকিস্তান এর আগেও এই শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে মিরপুরে অনেক ম্যাচ জিতেছে বাংলাদেশের, দেখা গেছে অনেক ম্যাচ দুই এক রানের জন্য জিতে গেছে। তো এই যে পাকিস্তানের অনেক সমালোচক বলছে যে মিরপুরের উইকেটের সমস্যা, এটা কিন্তু একদমই একটা হাস্যকর বিষয় আমি মনে করি। তারা এখন এই দুই দিন যে টি টোয়েন্টি ম্যাচ দুটি খেললো, সেখানে তারা একবারে যে খুব খারাপ খেলেছে তা কিন্তু নয়, তারা কিন্তু দ্বিতীয় ম্যাচে জিতে গিয়েছিল, একটুর জন্য তারা হেরে গেছে। তাহলে আপনি কিভাবে বলবেন যে কন্ডিশনের সমস্যা, পিচের সমস্যা? তো পিচের সমস্যা থাকতেই পারে, একটি দেশের ওয়েদার ভালো কিনা খারাপ সেটাও কিন্তু লক্ষ্য করতে হয়। দেখা যায় যখন রোদ আছে তখন পিচের অবস্থা একরকম থাকবে এবং যখন রোদ নেই তখন আবার পিচের অবস্থা আরেক রকম থাকবে। তো বাংলাদেশের কন্ডিশন এখন যেমন চলছে সেটা হচ্ছে বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে মাঠের অবস্থা ভালো থাকছে না, ভালোভাবে পরিচর্যাও করতে পারছে না মাঠ কর্মীরা, যার কারণে হয়তোবা একটু প্রবলেম দেখা দিচ্ছে মাঠগুলোতে। তো আপনারা আজকের ম্যাচটিতে অবশ্যই আমি যে প্রেডিকশন করব তারা আপনারা মিলিয়ে দেখবেন, পাকিস্তানের জেতার সম্ভাবনা আজকে এইটি পার্সেন্ট। কারণ এই দুই দিনে তারা বুঝে গেছে যে আসলে মাঠের কন্ডিশনটা কেমন, কি ধরনের প্ল্যান আমাদের সাজাতে হবে, কি ধরনের প্ল্যান আমাদের রাখতে হবে, এটা ভালো করে জানে পাকিস্তান। কারণ পাকিস্তান অনেক অভিজ্ঞ একটি দল, চ্যাম্পিয়ন একটি দল। এই দল এই দল এর আগেও বাংলাদেশে যেভাবে খেলেছে, সেখানে আজকের ম্যাচের যদি আমি প্রেডিকশন করি তাহলে পাকিস্তান এইটটি পার্সেন্টই এগিয়ে থাকবে, তাদের জয়ের সম্ভাবনা এইটটি পার্সেন্ট। অন্যদিকে বাংলাদেশ বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে হারতে হারতে জিতে গেছে। তো বাংলাদেশের প্লেয়াররা এখন খুব ভালো মুডে আছে, তারা আজকের ম্যাচে চাইবে যে বাংলা ওয়াশটা করতে। তো আমি মনে করি বাংলা ওয়াশের সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট হোক আর থার্টি পার্সেন্ট হোক, বাংলাদেশ সিরিজ জয়লাভ করেছে, এটাতেই আমরা খুশি। বাংলাদেশের আরো ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আমি চাই বাংলাদেশ পাকিস্তানকে এই শেষ ম্যাচে হারিয়ে এবং বাংলাদেশ র্যাঙ্কিংয়ে আরো এগিয়ে যাক। ধন্যবাদ সকলকে। আপনার কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন।